আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ের সামনে। আমরা এখন যাচ্ছি মাওয়া। আমরা উত্তরার আমরা কিছু ফ্রেন্ডরা মিলে আমরা বাইক দিয়ে আমরা যাচ্ছি মাওয়া। আমাদের সাথে কারা কারা আছে আমরা সকলকে দেখাচ্ছি। আমাদের সাথে আছে সরোয়ার ভাই, তারপরে কি নাম ভাই, রাশেদ ভাই আছে, আমাদের জনপ্রিয় প্রিয় আনাম ভাই আছে, তারপরে ভাইয়ের নাম জানি কি, নুর ইসলাম ভাই, তিনি ঢাকা শহর সব কিছু চিনেন আলহামদুলিল্লাহ।
নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাই একটু
তারপরে আমাদের সাথে আছে বেলাল ভাই। বেলাল ভাই। তারপরে আমাদের সাথে কোথায় এই এই হুজুর আপনি পিছনে কেন, সব জায়গায় আপনি?
গোপালগঞ্জের লোক, গোপালগঞ্জের লোক।
এই যে আমাদের সাথে আছে আমাদের প্রিয় জনপ্রিয় উত্তরার সাইফুল ইসলাম ভাই, তারপরে উনি কি গোপালগঞ্জের, ও সোবান, তারপরে আমাদের একটা ছোট ভাই আব্দুর রাজ্জাক, আর হলো মামুনুর রশিদ ভাই।
মোহাম্মদ মামুনুর রশিদ।
তারপর আমাদের সামনে আছে আমাদের প্রিয় আফতাব ভাই।
ভাই, ও ভাই, ও ভাই, আমি আলাদা একটু কথা কমু ভাই।
এবার আমরা সবাই একসাথে একসাথে সকলে একত্রিত হই। আসেন আসেন সবাই একত্রিত হন। এবার বলেন কি বলবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
না না, আসসালাম কই দিবে না, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আলাদা, এটা কেটে দেন, নতুন করে, এটা এক- নতুন করে করেন, নতুন করে করেন শুরু থেকে।
বলেন বলেন ভাই, বলেন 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 বলেন। না না বলেন আপনি, সমস্যা।